হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এসেছিলাম চট্টগ্রাম চট্টগ্রাম নৌবাহিনীর ক্যাম্পে। তো নৌবাহিনীর ক্যাম্পে এখানে জাদুঘর আছে। তো অনেক পুরানো পুরানো জিনিস আছে জাদুঘরে এবং সামরিক অনেক কিছু আছে। নৌবাহিনী, সেনাবাহিনীর, বিমান বাহিনীর অনেক কিছু আছে এখানে জাদুঘরে। এই যে সব বাহিনীরাও এখানে আছে। সেই এগুলো ছোট ছোট এই যে যুদ্ধ জাহাজগুলো। হুম, ভিডিও হচ্ছে। এই যে আমার ভাই ব্রাদার জনাব মহাদ্দেম সাহেব আছে, দেখতেছে। এই এই যে ব্রাদার, দুই মিনিটের
হিমেল খান রাসেল, হিমেল খান রাসেল এখন জাহাজ চালাইতেছে, আবার রাডার দিয়া পর্যবেক্ষণ করতেছে। এটা ক্যাপ্টেনের চেয়ার।
সবগুলো যদি আমাদের এখানে।
হাত দিয়ে হাত দিতেছে। জাদুঘরে আসলে কোনো কিছু হাত দিতে নাই, দেখো দেখার জিনিস দেখতে হয়, হাত দিতে নাই, তাও হাত দিলাম। দেখুন ভালো লাগলো। এখানে অনেক সামরিক জিনিস আছে, সেনাবাহিনীর অনেক জাহাজ আছে, হেলিকপ্টার আছে, বিমান আছে, নৌবাহিনীরও আছে, সেনাবাহিনী, নৌবাহিনী আর বিমান বাহিনী, তিন বাহিনীর।
নৌবাহিনী, নৌবাহিনী।